আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি রিসোর্টের ব্যবসায় উৎসাহী? তাহলে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কোলে মনোরম পরিবেশে রিসোর্ট করার জন্য আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন। এখানে অবস্থিত দুটি জমি, একটি জমির আয়তন তিন বিঘে এবং আরেকটির আয়তন পাঁচ বিঘে। ইতিমধ্যে এখানে কিছু কনস্ট্রাকশন করাও আছে। আপনি যদি মনে করেন যে আপনি আপনার মতো করে রিসোর্টটিকে সাজাবেন, আপনি সেটিও করতে পারেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে।